যে ভাই বন্ধু বলছেন আমি লিঙ্গ সমস্যা পড়ে আছি, আমার লিঙ্গটা ছোট খাটো আকারের শর্ট, আমি লিঙ্গটা বড় করতে চাই, আমি একটি নারীর সাথে এনজয় করতে চাই, মন ভরে তৃপ্ত আনন্দ করতে চাই, কিন্তু বর্তমান আমার লিঙ্গটা ছোট খাটো। একটা পুরুষ একটি নারীর সাথে এনজয় করবে ঘড়িতে 18 মিনিট 13 সেকেন্ড, 14 মিনিটে একটি নারী পানি ছাড়বে তিনবার। নারী কোনো বীর্য হয় না, নারী হয় কামরাস বা পানি। চোট ভক্ত জীবন খুশি বা শান্তি। যিনি বলছেন আমার লিঙ্গগুলো মরে গেছে, শুকায় গেছে, লিঙ্গের ভিতরে কোনো হাড় হাড্ডি নেই, আছে রক্ত, মাংস, চর্বি, চামড়া, রক বা শিরা, মাথার চুলের মধ্যে চিকন চিকন রক বা ভ্যান, ইংলিশে বলে ভ্যান, বাংলা বলে রক। রকগুলো মরে গেছে, শুকাই গেছে, এখন লিঙ্গটা আপনি ছোট হয়ে গেছে, ভিতরে চলে গেছে। আপনি হতাশা ভুগছেন, আপনি নাম শুনেছেন জোকের তেলের, এটা আদি আসল অরিজিনাল মহিষা জোকের তেল। আপনি লিঙ্গ গোড়ার থেকে মাথা পর্যন্ত আপনি ব্যবহার করবেন, এই রকগুলো ছেড়ে দিবে, এই দুর্বলকে সবল করবে, লিঙ্গটা বড় হবে, আট আঙুল হবে। একটি নারীর সাথে মন ভরে এনজয় করবেন, আনন্দ করবেন। এটা আদি আসল অরিজিনাল মহিষা জোকের তেল। কারণ আমাকে যোগগুলো সংগ্রহ করা বিভিন্ন জায়গার থেকে, রাজশাহী যোগগুলো তৈরি করে আমাকে সংগ্রহ করা, সিলেট, চিটাগাং, এই যোগগুলো সংগ্রহ করা। এই দেখুন আমাদের কাছে আমাদের অনেক যোগ, কারণ সব যোগ তো দেখানো যায় না ভিডিওর মাধ্যমে, আমরা বয়মে কিছু যোগ রেখেছি। আর পরিপূর্ণ যোগ লাগে, যোগ দিয়ে তেল তৈরি করতে গেলে ছোটো যোগ দিয়ে তেল তৈরি হয় না। আপনি ব্যবহার করবেন, লিঙ্গ রগগুলো ছেড়ে দিবে, আগামোটা গোড়া চিকন ওটাকে লেবেল করবে, পরিপূর্ণ বড় হবে, মোটা হবে। একটি নারীর সাথে মন ভরে এনজয় করবেন। যা ভাই বন্ধু বলছেন আমার লিঙ্গটা একেবারে দুর্বল হয়ে গেছে, শেষ করে ফেলাই দিয়েছেন, আপনি লিঙ্গ দেখুন পরিপূর্ণ হবে। যিনি বলছেন লিঙ্গটা মরে গেছে, শুকাই গেছে, এখন মাথালেও মাতে না, চেতালেও চেতে না, একেবারে দুর্বল হয়ে গেছে, শেষ করে ফেলাই দিয়েছেন। ওই ভাই বন্ধুকে বলবো ব্যবহার করবেন, এই নরমটাকে শক্ত করবে, গরম করবে, হিট করবে। একটা নারীকে থাবাতে ধরবেন, কবুতর বাচ্চা মতো কাঁপাবেন, আগে আসবে ঘাম, পরে আসবে বীর্য, তার নাম সহবাস। এমনি এমনি সোদারা কিন্তু যে ভাই বন্ধু বলছেন একেবারে দুর্বল, লিঙ্গ রগগুলো মরে গেছে, শুকাই গেছে। তবে হ্যাঁ, আমাদের একটা কথা আছে, তেলটা ব্যবহার করার সময় আপনি লিঙ্গের গোড়ায় যে আগাছাগুলো আছে এটাকে পরিষ্কার করবেন, কারণ গাছের গোড়া যদি পরিষ্কার যদি না করেন ওই গাছের গোড়া কখনো মোটা হয় না। কিন্তু গাছের গোড়া পরিষ্কার করবেন, পরিষ্কার করে আমাদের তেলটা ব্যবহার করবেন, লিঙ্গ রগগুলো মোটা করবে, দুর্বল করবে। এই যে দেখুন একজন ভদ্রলোক আমাদের কাছে আসছে, আসার পরে দেখেন আমরা দেখি এনাকে লিঙ্গটা পেটের মধ্যে চলে গেছে। এ লোক বহুত জায়গা বহুত কিছু ট্রিটমেন্ট করেছে, বলে হয় নাই, আমরা ট্রিটমেন্ট করেছি, আল্লাহর রহমত এ লোক পরিপূর্ণ সুস্থ, ট্রিটমেন্ট পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। ভদ্রলোক যিনি বলছে লিঙ্গটা ভিতরে চলে গেছে, আকার শর্ট, আপনি ব্যবহার করবেন, লিঙ্গটা বড় হবে, লিঙ্গটাকে সতেজ করবে, গরম করে হিট করবে। যিনি বলছেন আমি রাত্রে নারীর কাছে যাই, মন ভরে আত্মার মন ভরে তৃপ্তি করতে চাই, একবার পারি আরেকবার পারি না, শেষ করে ফেলাই দিয়েছেন। ওই ভাই বন্ধুকে বলবো আমাকে জোকার তেলে ব্যবহার করবেন, আপনি এক রাত্রে 2 থেকে 3 বার এনজয় করবেন, মেলামেশা করবেন, মন ভরে তৃপ্তি, মনে হয় আরেকবার করি। ও বন্ধু, জোকার তেলের নাম শুনছেন? এটা আদি আসল অরিজিনাল মশা জোকার তেল। কারণ আজ দীর্ঘ 40 থেকে 50 বছর বসে আমরা তেলটা তৈরি করেছি। এটা ভেষজ, এটা ঘরোয়াভাবে কোনো কেমিক্যাল নেই, আপনি ব্যবহার করবেন, ছাড় করে নেই। কারণ আল্লাহ পাক তৈরি করেছে যোগ আপনি আমার কল্যাণ উপকারের জন্য। কারণ যোগ সম্বন্ধে বইতে, কিতাবে, হাদিসে, নিয়ামন কোরআনে লেখা আছে, আপনি পড়ে দেখুন বইগুলো, লাইব্রেরিতে পাওয়া যায়। যখন লাইব্রেরিতে যাবেন আপনি মকসিদ ইমাম পড়েন, বেস্তের জিয়ারত পড়েন, কাথাসের আম্বি পড়েন, স্বামী মিলন পড়েন, বিষয় সুন্দর পড়েন, মমিনী তাজ পড়বেন, মীর মোসাবের লেখা বিষয় সুন্দর আপনি পড়বেন। তারপরে আমাদের বাংলাদেশে আমাদের কোরআন পড়বেন, নিয়ামুল কোরআন জোক লেখা আছে, আপনি পড়ে দেখেন জোক সম্বন্ধে, কারণ এটা জোকের তেল আদি আসল। অরিজিনাল মশার জোকের তেল ব্যবহার করবেন, ইনশাল্লাহ লিঙ্গটা বড় হবে, মোটা হবে। আপনি ব্যবহার করবেন, মন ভরে যাবে, আত্মা খুশি হবে। ব্যবহার করবেন জোকের তেল। ভাই যিনি বলছেন আমার লিঙ্গ রগগুলো মরে গেছে, শুকাই গেছে, আকারে শর্ট, একটা পুরুষের লিঙ্গটা ছোট কেন হয় জানেন? এই দেখেন কারণটা কি জানেন? আমরা ব্যবহার করি, আমাদের লিঙ্গ বিচিরা ঝুলে গেছে, লিঙ্গটা একেবারে পেটের মধ্যে চলে গেছে। এখন কি করব? এখন শেষ করে ফেলাই দিয়েছেন। এই ভদ্র ট্রিটমেন্ট আমরা করেছি, কারণ আগে এগুলো আগাছাগুলো পরিষ্কার করবেন। এই যে বিচি ঝুলে গেছে, আকার শর্ট, ভিতরে চলে গেছে, বিচিটা ঝুলে গেছে, লিঙ্গটা ভিতরে চলে গেছে। ওই ভাই বন্ধুকে বলবো, আমার জোকের তেলটা এই বিচিটা আগে একটু লাগাবেন, নরম হাতে লাগিয়ে একটু সুতির কাপড় গরম করে ছ্যাঁক দিলে বিচিটা লেবুর কোষের মতো হবে, রসুনের কোয়ার মতন হবে, লিঙ্গ রগগুলো ছেড়ে দিবে, এই লিঙ্গটাকে বড় করবে, মোটা করবে ইনশাল্লাহ। তবে যিনি বলছেন লিঙ্গটা একেবারে মাথা মোটা, দেখেছেন অবস্থা কী অবস্থা? এই আগাছাগুলো পরিষ্কার করে তেলটা ব্যবহার করবেন, লিঙ্গটা লেবেল করবে, সতেজ করবে, এটাকে বড় করবে, আপনি মন ভরবে, আত্মা খুশি হয়ে যাবে। লিঙ্গ দেখলি বলে লিঙ্গ আমার না। আপনি ব্যবহার করে দেখুন, এটা আদি আসল অরিজিনাল মৎস্য জোকের তেল ব্যবহার করলে লিঙ্গ দুর্বল শেষ করে ফেলাই দিয়েছেন। যে নারীর কাছ থেকে বঞ্চিত, একবার পারলে একবার পারেন না, যে নারী আপনাকে ধিক্কার দিয়েছে, লজ্জা দিয়েছে, আমি মনের দুঃখে বনে বনে কান্দি, ওই বন্ধুকে বলবো এটা জোকের তেল ব্যবহার করবেন, আর মনের দুঃখে বনে বনে কাঁদতে হবে না। একটা নারী বুকে পাওয়াটা পাবেন। এই 18 মিনিট 13 সেকেন্ড আগে এক ফোঁটা নারী আপনার কাছ থেকে বীর্য নিতে পারবে না, ওই নারীকে কবুতরের বাচ্চা কামাইতে পারবেন। আদি আসল অরিজিনাল মশা জোকের তেল আজই অর্ডার করবেন ইনশাল্লাহ। আমি বুকে হাতে বলতে পারি, জোকের তেলটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি তেল ইনশাল্লাহ আবার জায়গায় চলে আসবে, লিঙ্গটা বড় হবে, মোটা হবে। আল্লাহ হাফেজ।